আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। তো আজকের কিন্তু দিনটা অনেক বেশি সুন্দর ছিল। কখনো বৃষ্টি হয়, আবার কখনো রোদ হয়। যখন বৃষ্টি আসে তখন কিন্তু অনেক বেশি ভয় লাগে। আর হঠাৎ কিন্তু আকাশ যেভাবে কালো হয়, বৃষ্টি মনে হয় যে না বন্যা হয়ে যাবে মনে হয়, এরকমের একটা আতঙ্ক। বৃষ্টি দেখলেই মনে হয় যে না কেমন বৃষ্টি আসবে আল্লাহই জানেন। তো এদিকে দেখতে পাচ্ছেন হাঁস জবাই করা হয়েছে। তো দুইটা হাঁস হচ্ছে আজ রান্না করব, কিন্তু তিনটা জবাই করা হয়েছে, একটা হচ্ছে রেখে দেওয়া হবে। তো আমাদের এদিকে দেখা যায় মানে আমাদের বাড়ির চারপাশে ধান চাষ করা হচ্ছে, আর ধান কিন্তু অলরেডি চাষ করা হয়ে গিয়েছে। তো যার জন্য হাঁসগুলো আটকা পড়েছে, এগুলোকে বাড়িতে মানে খাঁচায় বন্দি করে রাখতে হবে। তো ভাবছি এগুলোকে বন্দি করে রাখার চেয়ে এগুলো মানে জবাই করে খেয়ে নেওয়াই ভালো। এখন কিন্তু সবগুলো হাঁস ডিমওয়ালা, তো পরে দেখা যায় এগুলো খাঁচায় বন্দি থাকতে থাকতে আর ডিম থাকবে না, একদম শুকিয়ে যাবে। আর শুকিয়ে গেলে দেখা যায় হাঁসে তো এমনিতেই মাংস কম হয়, এরপর আবারও মানে একদমই মাংস থাকবে না, শুধু হাড্ডি থাকবে। তো যার জন্যই তো ডিমওয়ালা অবস্থায় কিন্তু জবাই করা হয়ে গিয়েছে। কিছু রান্না করব আর কিছু রেখে দিব, এই আর কি, আস্তে আস্তে খাবো। তো এখানে দেখতে পাচ্ছেন সকালবেলা সবজিওয়ালা সবজি নিয়ে এসেছিল, সবজি নিয়েছেন ওনার কাছ থেকে। এখানে চিচিঙ্গা, তারপর কচুর মুখি রাখা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকে বলেন যে চিচিঙ্গার যে নরম ভিতরের অংশ, বিচির অংশ আর কি, সেগুলো নাকি ডিম দিয়ে ভাজি করলে মজা লাগে। তো জানি না, আমরা হচ্ছে কোনো দিন ট্রাই করিনি। তো আজ ভাবছি, আমি যেহেতু কাটছিলাম আর তখন আমার বোন ডিম নিয়ে বসেছে, ডিম ভাজি করবে। তো আমি বলছি ডিম এমনিতে ভাজি করেছে, এই চিচিঙ্গার যে বিচির অংশ এগুলো দিয়ে ভাজি কর, দেখি কেমন লাগে খেতে। তো দেখতে পাচ্ছেন এখন ভাজি করে নিচ্ছিল। আর চাটা খেয়ে নিয়েছি ঘুম থেকে ওঠার পর বিস্কিট দিয়ে। তো এখন দেখা যায় কোনো কিছু না খেলে মানে অনেক বেশি খিদে লাগে, আর এত ভাত খেয়ে নিব ডিম ভাজি দিয়ে। তো এখানে প্রথমে পেঁয়াজ কুচি ভেজে নিয়েছে, এরপর এখানে দিয়ে দিল চিচিঙ্গার যে বিচির অংশ, তারপর দিয়ে দিয়েছে হলুদের গুঁড়ো। এখন এগুলো নাড়াচাড়া করতে করতে একদম ভাজা ভাজা করে ফেলবে। একদম লাস্ট মোমেন্টে হচ্ছে এখানে দুটো ডিম দিয়ে দিবে। ডিম দেওয়ার পর আবারও কিছু পেঁয়াজ দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি ওর এই ভাজি করাটা আসলে বুঝলাম না, তো প্রথমে একবার পেঁয়াজ দিয়েছে, এখন আবারও পেঁয়াজ দিয়েছে। আর এখন হয়তো বা এই ডিমের সাথে পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নেবে। আর দেখতে পাচ্ছেন কেমন সুন্দর কালার হয়েছে, মনে হচ্ছে রুটি যদি হতো রুটির সাথে কিন্তু একদম জমে যেত এই ভাজিটা। তো আসলে গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে মজাই লাগবে।
তারপর দেখতে পাচ্ছেন এই ডিম ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। একটু ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিল। ধনিয়া পাতাটা কিন্তু না দিলেই হবে ডিম ভাজির মধ্যে, এরপর একটু দিয়েছে আর কি। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাজি রান্না করার পর আমি কিছু ভাত নিয়ে বসে পড়েছি। দেখতে পাচ্ছেন আমার একদমই খেতে ইচ্ছা করছিল না। আমি যে জার্নি করে এসেছি, মানে সিলেট থেকে আসার পর দুই ভাই বোন অসুস্থ হয়ে পড়েছি, মনে হচ্ছে শরীরে জ্বর চলে এসেছে এরকম অবস্থা। তো মানে কাল থেকে ওষুধ খাচ্ছিলাম আর প্রচণ্ড মাথা ব্যথা, গাড়ির ভিতরে মানে গাড়ির ঝাঁকুনি খেতে খেতে এমন অবস্থা হয়েছে, সব পুরো শরীরে ব্যথা। আমাদের এদিকে দেখা যায় বন্যা হওয়ার পর মানে রাস্তাঘাট একদমই ভালো নেই, চলে গেছে সব কিছু, বন্যার পানি ধুয়ে নিয়ে গেছে। তো গাড়ি ঘোড়া নিয়ে বের হইলে দেখা যায় অবস্থা সিরিয়াস হয়ে যায়। তো এই তো আলহামদুলিল্লাহ আজ একটু বেটার ফিল হচ্ছে। এইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানে গ্যাসের চুলা রান্না বসিয়েছি। আর সবজি রান্না করতে খুব বেশি একটা সময় লাগবে না, তাই এখানে বসিয়ে দিলাম। তো এই তো রান্না বসানোর পর দেখা যায় বাহিরে যাই আবার ঘরে আসি এরকম। আর একটু গরমও পড়েছে, তাই ভাবলাম তাড়াতাড়ি হয়ে যাক। তো এখানে চিচিঙ্গা আর মূলা একসাথে করে আমি ছোট ছোট ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। বাগার টাগার দিয়ে দেখা যায় আমি মশলা কষিয়ে নিয়েছি। এরপর এখানে সবজি দিয়ে দিলাম। আর এদিকে আরেকটা তরকারি রান্না করব, মুখি, কচুর মুখি দিয়ে কই মাছ রান্না করব। পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম মরিচ বাটা, তারপর হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী মশলা কষিয়ে নিচ্ছি। এই তো সবজি কিন্তু সিদ্ধ হয়েই যাচ্ছিল, আমি একটু দেখছিলাম ট্রাই করে সিদ্ধ হয়েছে কিনা। আবারও আমি ডেকে রেখেছিলাম, তো কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুললে দেখা যায় সিদ্ধ হয়ে গিয়েছিল। এখন আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট ট্যাংরা মাছ। মাছগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিব। আর দেখা যায় শুধু শুধু চিচিঙ্গা রান্না করলে খুব বেশি একটা ভালো লাগে না খেতে, মানে যতই মজা করে রান্না করা হোক চিচিঙ্গার তরকারিটা কিন্তু খেতে মজা লাগে না, তাই একটু মূলা মিক্স করে দিয়েছি। এইদিকে মশলা কষিয়ে দিয়ে দিলাম মুখি। তো মুখিগুলোও কিন্তু আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। আর এ পাশটা দেখতে পাচ্ছেন এই ছোটো ছোটো ট্যাংরা মাছ দিয়ে মিক্স সবজি কিন্তু হয়ে গিয়েছে। সবজির ঝোল খুব বেশি একটা ঝোল দিইনি, অল্প ঝোল কিন্তু আছে এখানে। ধনিয়া পাতা দিয়ে আমি চুলাটাকে অফ করে নিয়েছি, মানে কড়াইটাকে নামিয়ে নিয়েছি। আর এইদিকে মুখি সিদ্ধ হয়ে গেলে আমি কই মাছ দিয়েছি, সাথে ছিল দুই তিন টুকরো পাঙ্গাস মাছ, সেগুলো এখানে অ্যাড করে দিলাম।
তো ওই তরকারিতে মাছ দিয়ে এখন চলে এসেছি এদিকে। হাঁস কোটা যে কত কষ্ট, যারা হাঁস খেয়েছেন জানেন হাঁস জবাই করার পর কত যে লোম থাকে হাঁসের গায়ে, সেগুলো পরিষ্কার না করা পর্যন্ত আমাদের দেখা যায় আর মানে খেতে ইচ্ছা করে না। তো এখানে অনেক সুন্দর করে তাওনা পরিষ্কার করেছে, হাঁস কাটাকুটি করার পর ভালোভাবে ধুয়ে নিয়েছে। এখন হচ্ছে আমি সব কিছু দিয়ে মাখিয়ে নেব। আর আমি বলছি যে হাঁস রান্না করবে তার নয়, তো এখন তাকে বললাম এখন আমি সব কিছু রেডি করে দিচ্ছি। তো এখানে দুই টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা আরও দুই টেবিল চামচ, অ্যান্ড এখানে পেঁয়াজ বাটা দিয়েছি আরও দুই টেবিল চামচ। দুই টেবিল চামচের চেয়ে একটু বেশি হবে, হাফ কাপ হবে। তারপর দিয়ে দিলাম মরিচ বাটা, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। অ্যান্ড এখানে আবারও এক কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। সব কিছু দিয়ে আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। তো মাখিয়ে জাখিয়ে রেডি করে দিয়ে দিলাম। এখন আমার বোনকে বলছি যা এখন শুধু হাঁড়ি বসিয়ে এখন নাড়াচাড়া করলেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন তন্না এসে এখানে হাঁড়ি বসিয়ে দিল, তারপর দিয়ে দিল গোটা গরম মশলা অ্যান্ড তেলটাও দেখা যায় আমি বলে দিয়েছি, ও আন্দাজ পায় না, আস্তে আস্তে সব কিছু শিখবে। তো ওই তো দেখতে পাচ্ছেন এখন তেল গরম হওয়ার পর গোটা গরম মশলা কিন্তু ভেজে নিয়েছে। তারপর দিয়ে দিল মাখানো ম্যারিনেট করা হাঁসের মাংস। এখন হচ্ছে মিডিয়াম আছে এই হাঁসের মাংস রান্না করবে। আর এদিকে দেখতে পাচ্ছেন কই মাছ দিয়ে কিন্তু মুখি রান্না করেছি। আর এদিকে রান্না করেছিলাম চিচিঙ্গা আর মূলা দিয়ে ছোট ছোট ট্যাংরা মাছের ঝোল। আর এদিকে কিছুক্ষণ পর ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছিল। তো দেখতে পাচ্ছেন হাঁসের মাংস থেকে কিন্তু পানি উঠেছে, এই পানিতে কিন্তু অনেকক্ষণ কষানো যাবে আর ভালোভাবে কষিয়ে নেবে। কষাতে কষাতে পানি কিন্তু শুকিয়ে গিয়েছিল, তো এখানে পানি দিয়েছে। পানি দেওয়ার পর আবারও এখানে আলু দিতে হবে। তো আলু না দিলে শুধু শুধু মাংস দেখা যায় আমাদের কাছে ভালো লাগে না খুব একটা, তাই আলু দিয়েছে। আর এখন আলু দেওয়ার পর আলু সিদ্ধ হবে, এরপর আবারও এখানে পানি দেওয়া হবে। আর এই তো দেখতে পাচ্ছেন ডিমওয়ালা হাঁস যেহেতু হাঁসের ডিমও কিন্তু এখানে দিয়ে দিয়েছিল। তো পরে আবার ডিম সিদ্ধ হয়ে গেলে আমরা কিন্তু উঠিয়ে খেয়ে নিয়েছি। এখানে দুই তিনবার কিন্তু প্রচুর একটু বাড়িয়ে পানি দেওয়া হয়েছিল। তো ভালোভাবে হাঁসের মাংস রান্না করা হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক রান্না করার পর। আর আজকের হাঁসের মাংসের ঝোলটা একটু মানে পাতলা পাতলা হয়েছে, মনে হয়েছে আমার কাছে না আজ একদম পারফেক্ট রান্না হয়েছে।
আমাদের বাড়ির মানে পাশের রাস্তা দিয়ে প্রতিদিন সপ্তাহে দেখা যায় মাইকিং করতে করতে যায়। এখানে একশো টাকা একটা প্যাকেজ নিয়ে এসেছে। তো আমি মুজাদকে দৌড়ে পাঠালাম, বললাম যে একশো টাকায় কেনাকাটা, তো দেখি কিনে কী কী আসে আর কি। তো এখানে ছিল তিন প্যাকেট সেমাই আর হচ্ছে তিন প্যাকেট নুডলস, আর এক প্যাকেট থাকবে হচ্ছে লিচু। লিচুর প্যাকেটটা হচ্ছে ছিঁড়ে বের করে ফেলেছে, দেখতে পারছেন। তো একটা লিচু খাওয়ার পর আমার কাছে মনে হচ্ছিল না যে একশো টাকার জিনিস খুব বেশি একটা ভালো হবে। সিরিয়াসলি একটা লিচু খাওয়ার পর আমার কাছে এত বেশি বাজে লেগেছে, মনে হচ্ছিল আমার ভিতর পর্যন্ত একদম চলে আসবে খুলে। তো এখন আমি মনে মনে ভাবছি একশো টাকায় আসলে এইভাবে মানে ভালো জিনিস থাকতেই পারে না। ওরা হচ্ছে শুধু শুধু মানুষকে আর কি বোকা বানায়। তো যারা জানবে না, বুঝবে না, এটার টেস্ট জানবে না, লিচুর টেস্টই কিন্তু অন্যরকম, কিন্তু এটা মনে হচ্ছে কি যেন একটা রং টং দিয়ে বানিয়ে ফেলেছে এরকমের আর কি, শুধু ফ্লেভার দিয়েছে লিচুর, এরকমের কিছু একটা হবে। আর এই তো আজকের বিকেলের ওয়েদারটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। তো পেছন দিকে সূর্য এসেছে, আর সূর্যাস্তের সময় দেখা যায় আমাদের পুরো ঘর একদম আলোকিত হয়ে যায়। তো এ তো কিছু সময় থাকে আর কি, এরপর আবার সূর্য চলে যায়, খুব দ্রুতই দেখা যায় সূর্য অস্ত যায়। আর আজকের বিকালটা আবার মেঘলা মেঘলা, বিকালবেলা থেকে আবার দেখা যায় বৃষ্টি হচ্ছিল, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এটা ছিল কালকের শ্যুট করা ভিডিও। তারপর এদিকে চলে আসলাম, বিকালবেলা ইচ্ছা করছে জাল নুডলস খাইতে, তো এই তো এই রামেনটা কিন্তু কিনে এনেছিলাম। এখন এই রামেনটা আমি রান্না করব। এই তো পানি আস্তে আস্তে ফুটতে শুরু করেছে, তারপর আমি দিয়ে দিলাম প্যাকেট ছিঁড়ে সবগুলো দিয়ে দিব। অলরেডি দুই প্যাকেট কিন্তু খেয়ে নিয়েছি আমরা আগে, এখন আবার মানে সবগুলো একসাথে রান্না করে এরপর হচ্ছে সবাই মিলে খাবো। তো দেখতেই পারছেন সবগুলো প্যাকেট ছিঁড়ে আমি এখানে দিয়ে দিলাম, আর মশলাগুলোকে আলাদা করে নিয়েছি। তো এই রামেনের মধ্যে মনে হয় দুই তিন রকমের মানে রামেন আছে, দুই তিন রকমের টাইপের আর কি। তো আমি যেটা চেয়েছিলাম কিন্তু ওইটা আমি পাইনি, হয়তো আমি চিনতেই পারিনি। এখানে যেই রামেনটা নিয়ে এসেছি এখানে একটু মানে গুঁড়া মশলা ছিল আর কি। তো আমি ভাবছি ওই মশলাটা লিকুইড টাইপের থাকবে, মানে নুডলস সিদ্ধ করে এরপর হচ্ছে সিদ্ধ করা নুডলসের মধ্যে মিক্স করে খেতে পারবো। তো এখন দেখা যায় উল্টোটা হয়ে গিয়েছে, ভিতরে গুঁড়া মশলা। তো এখন এই তো এই টেস্ট মেকার মানে মশলা দিয়েছি এখানে, দিয়ে আমি ভালো করে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর একটু লবণ এড করতে হয়েছে। তো লবণ এড করার পর আমার রান্না করা হয়ে গিয়েছে। এখন সবার জন্য বাটিতে সার্ভ করে নিয়েছিলাম, কিন্তু স্পাইসি ছিল এটা, কিন্তু অনেকেও দেখছে খেতে গেলে মানে হা হু করতে করতে একদম শেষ হয়ে যায়। তো এই হলো অবস্থা। কিন্তু আমাদের কাছে খুব বেশি একটা জাল লাগে না, আমরা তো এমনিতেই জাল কোর মানুষ। তো আবারও দেখতে পাচ্ছেন উপর থেকে চিলি ফ্লেক্স ভেঙে দিয়েছে। তো এখন হচ্ছে গরম গরম খাবো এই স্পাইসি রামেনটা।
তো আলহামদুলিল্লাহ এটার টেস্ট কিন্তু মজাদার ছিল, আমাদের কাছে মজা লেগেছে। এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি পৃথিবীর সকল মুমিন মুসলমানের জন্য আল্লাহ যেন বিপদে আপদে সাহায্য করেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।